আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালি কর্মসূচি নিয়ে গোয়ালপোখরের গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ আলাউদ্দিন, অঞ্চল সভাপতি আক্তার হোসেন। পঞ্চায়েত প্রধান মোহাম্মদ আলাউদ্দিন জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী পনেরোই জানুয়ারি থেকে এই প্রচার শুরু হবে। উপস্থিত থাকবেন মন্ত্রী গোলাম রব্বানী। এই কর্মসূচির মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী সহ সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের কথা সরাসরি মানুষের কাছে তুলে ধরা হবে। বুথ স্তরে বাড়ি বাড়ি গিয়ে সভা করে পাঁচালির গান বাজিয়ে প্রচারের রূপরেখা তৈরি করা হয়েছে। অঞ্চল সভাপতি আক্তার হোসেন জানান, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি ও সাংগঠনিক শক্তি বাড়াতে এই সভা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে।
যে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট এই মিটিংটা ডাকছিল উন্নয়নের পাঁচালি নিয়ে, যেহেতু আমাদের দিদি একটা নির্দেশ দিচ্ছে প্রত্যেকটা কি কি উন্নয়ন করছে, উন্নয়ন করেছে, তার নির্দেশে প্রত্যেকটা গ্রামে যে কে কি উন্নয়ন পাইছে কে পায় নাই দেখার জন্য আমাদেরকে
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
গোলাম রাব্বানী সাহেব আমাদের যে এমএলএ আছে উনি আমাদেরকে বলেছে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা গ্রামে আমরা এই উন্নয়ন পাঁচালি নিয়ে ঘুরব প্রচার করার জন্য। কংগ্রেস বলছে উন্নয়ন কিছু করেনি, ওরাকে ওই জন্য আমরা বের হব যে তোমরাকে চোখে আঙুল দিয়ে দেখা দিব কি কি উন্নয়ন আছে। আর সামনে যে আমরা আগেও দেখেছেন আমার অঞ্চলে হয়তো ওরা পনেরোশো থেকে ষোলোশো ভোট পাইছিল, আর তাতে ফের লোকসভায় এবারকার তো আমাদের বিধানসভা ভোট আছে, বিধানসভা ভোটে আমরা আশা করব গোয়াগাঁ টু থেকে জিরো করে দেওয়ার।
গোয়ালপোখর থেকে মোহাম্মদ আশরাফুল হকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।